ডায়াবেটিস আপনাকে বারবার অসহায় করে তুলছে। ডায়াবেটিসের যন্ত্রণায় ক্লান্ত, ইনসুলিন আর ঔষধের খরচে জীবন অতিষ্ঠ। আর চিন্তা নেই, ভারতের সেরা ডায়াবেটিস সমাধান আয়ুষ এইটটি টু ডায়াবা ট্রিট এখন বাংলাদেশে ভারতের সবচেয়ে বিশ্বস্ত ডায়াবেটিস সমাধান। সিসিআরএএস এর পঁচিশ বছরের গবেষণায় প্রমাণিত এই প্রাকৃতিক উপাদানে তৈরি ফর্মুলা, কোনো সাইড ইফেক্ট নেই। মাত্র সাত থেকে পনেরো দিনে ডায়াবেটিস নিয়ন্ত্রণ, ইনসুলিন ও ঔষধের ঝামেলা থেকে মুক্তি, প্রস্রাবের জ্বালাপোড়া, হাত পায়ে ব্যথা দূর করে, প্যানক্রিয়াসের বিটা কোষ করে ইনসুলিন উৎপাদন স্বাভাবিক করে, শরীরে এনার্জি বাড়ায়, ঘুম ও হজম শক্তি উন্নত করে। লাখো টাকার চিকিৎসা নয়, আয়ুষ এইটটি টুই যথেষ্ট। ডায়াবেটিস নিয়ন্ত্রণ না করলে কিডনি, হার্ট, চোখের মারাত্মক ক্ষতি হতে পারে। সময় নষ্ট না করে আজই শুরু করুন আয়ুষ এইটটি টু ডায়াবা ট্রিট। আর দেরি কেন, অর্ডার করুন এখনই। কল করুন zero one eight zero four one four five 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 four. আরও বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইট। সুযোগ সীমিত, আজই ডায়াবেটিস মুক্তির পথে হাঁটুন। আয়ুষ এইটটি টু, ডায়াবেটিস মুক্তির প্রাকৃতিক উপায়।